হ্যালো, আসসালামু আলাইকুম my all lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরবানির ঈদে যে আমি গরুর ভুঁড়িটা প্রসেস করে রেখেছিলাম সেটা কিভাবে ভুনা করছি, ওইটারই একটি সিম্পল recipe, একেবারে সিম্পল ওয়েতে। তো এটার প্রসেসের ভিডিওটা আমি করিনি, I think এটা আমরা সবাই জানি, আর রান্নাটাও হয়তো সবাই জানি, আবার যারা নিউ এখনও তারা হয়তো জানে না। আবার অনেকে ভয় পায় যে এটার যে স্মেলটার কারণে হয়তো খেতে প্রবলেম হয়। আমি আজকে যে ওয়েতে দেখাচ্ছি এই ওয়েতে যদি প্রসেস রান্নাটা করা হয় তো অবশ্যই কোনো স্মেল তো নাকে আসেই না, আর খেতেও অনেক মজা হবে। ওকে, সো ভুঁড়ি প্রসেসের সময় আমি কিছু গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লেবুর রসের সাথে ভালোভাবে বয়েল করে নিয়েছিলাম। দেন যখন সিদ্ধ হয়ে গিয়েছে পানিটা ফেলে দিয়ে স্মল পিস করে দেন ফ্রিজ করে রেখেছিলাম, that's it. আর এই তো নাও আমি এটা ভুনা করছি। এর জন্য যে হোল স্পাইসেস থাকে লাইক দারচিনি, এলাচ, তেজপাতা আর গোলমরিচ গুঁড়ো, লবঙ্গ, তো ওই সবগুলোই আমি একসাথে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি হালকা ব্রাউন হওয়ার পর এর মধ্যে আদা রসুন দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভুনে নিয়েছি। দেন কিছুটা পানি অ্যাড করে দিয়ে আমি পাউডার মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে ছিল ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, আমি এখানে পরিমাণটা বলে দিচ্ছি না। আমি এখানে হাফ কেজির মতো করছি, তো এর জন্য একটা ছোট টিস্পুনের সাথে 2 স্পুন 2 স্পুন করে দিয়েছি সব কিছুই। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, I mean যতটুকু লাগবে ততটুকুই। আর এরপর হচ্ছে যখন তেলটা উপরে চলে এসেছে দেন আমি এখানে পিস করে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যখন এখন ভয়েস দিতে এসেছি, ট্রাস্ট মি, আমার এখন আবার জিভে জল চলে আসছে। ইচ্ছে করছিল যে আবার করে খাই, বাট ফ্রিজে এখন আর নেই, শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি অ্যাড করে দিয়েছি কিছু গরম মশলা পাউডার। আর এভাবেই অনেকক্ষণ এগুলোকে আমি ভেজে নেব যাতে করে ভালোভাবে মশলার সাথে মিক্স হয়ে যায়। আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আশা করব ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। আপনারা যারা নিউ এখনও আমার চ্যানেলে, আজকে যারা নতুন ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার ছোট পরিবারের অংশ হয়ে থাকবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগছে আপনাদের। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা অনেকেই অনেকের চ্যানেলের ভিডিও দেখে থাকি, বাট আমরা কমেন্টস করি না। প্লিজ আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন একটি করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো কে কে আমার সাথে আছেন। আর আপনাদের সাথে কমিউনিকেটও করা যাবে যদি আপনারা কমেন্টস করে থাকেন। ইনশাআল্লাহ আমি কমেন্টসের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি ভালোভাবে ভেজে দেনের মধ্যে কিছু পানি অ্যাড করে দিয়েছিলাম। পানি অ্যাড করে দিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। প্রায় 10-15 মিনিট পর পর আমি এটাকে উল্টে পাল্টে মিক্স করে দিচ্ছিলাম যাতে করে ভালোভাবে বয়েল হয়ে যায় আর যেন নিচে পোড়া না লাগে। তো ভিডিওতে অল্প কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে যে কালার চলে এসেছে, অ্যাকচুয়ালি না, এটাকে অনেকক্ষণ বয়েল করতে হয়েছিল। টাইমিংটা আমি বলছি না। আর ইজি হয় যদি প্রেশার কুকারে করে ফেলা যায়। আমি এটা কুকারে করিনি, তাই একটু বেশিক্ষণ সময় লেগেছিল। তো এর জন্য একটা বাগার রেডি করে নিচ্ছিলাম। সেটা হচ্ছে সরিষার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচা রসুন কুচি আর হচ্ছে কিছু হোল চিলি দিয়েছি। এগুলো যখন ব্রাউন হয়ে যাবে দেন আমি ভুঁড়িগুলো এগুলোর মধ্যে অ্যাড করে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার 5 থেকে 10 মিনিটের মতো কুক করে নিব, যাতে করে বাগারের স্মেলটা ভুঁড়ির মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যেতে পারে। কালার দেখে কি মনে হচ্ছে আপনাদের, কেমন হয়েছে খেতে বলুন তো? অসাধারণ হয়েছিল খেতে। আর যদি আপনাদেরকে টেস্ট করাতে পারতাম তাহলে বলা যেত কেমন হয়েছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখন সার্ভ করার পালা। একেবারে কালচে একটা কালার এসেছে, খুবই মজার ছিল। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না যেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Till then stay happy, stay healthy. আল্লাহ হাফিজ।